বাচ্চাকে কখন থেকে এবং কিভাবে পরিপূরক খাবারটাতে পরিচয় করানো যায় বা শুরু করা যায় সেটি নিয়েই আজকে বলবো। আমরা সবাই জানি যে 6 মাস পর্যন্ত শুধুমাত্র মায়ের বুকের দুধই বাচ্চা গ্রহণ করবে। এই সময়টাতে এক ফোঁটা পানিও দেয়া যাবে না। তবে যদি বাচ্চার কোনো অসুখ হয়ে থাকে যেখানে ঔষধের প্রয়োজন হয়, সেই জায়গায় তখন পানি বা সিরাপ যেটা আসলে ডাক্তার সাজেস্ট করবেন সেগুলো দেয়া যাবে। বাচ্চা যদি সুস্থ থাকে তাহলে 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধই বাচ্চার জন্য যথেষ্ট। 6 মাস অর্থাৎ 180 দিন পর্যন্ত তো সে একটা খাবারে অভ্যস্ত, যেটা একেবারেই লিকুইড, শুধুমাত্র মুখে নিবে, গিলবে, শেষ। কিন্তু 181তম দিন থেকে কি তাহলে তার সলিড খাবার শুরু হয়ে যাবে পুরো দমে? না, 180তম দিন পার হওয়ার পরে 181তম দিনে বাচ্চাকে নতুন খাবার পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমাদের পদক্ষেপটা নিতে হবে। আমরা কখনোই কিন্তু ওই সলিড খাবার বা পরিপূরক খাবারটা দিয়ে বাচ্চার তখনকার যে পুষ্টি চাহিদা সেটা পূরণ করতে পারবো না। বাচ্চা তখনও মায়ের বুকের দুধই গ্রহণ করবে যেভাবে গ্রহণ করত 6 মাস পর্যন্ত। আমরা 181তম দিন থেকে বাচ্চাকে আস্তে আস্তে করে খাবারের সাথে পরিচয় করিয়ে দিব। যেহেতু আমরা জানি খিচুড়ি একটা সুষম খাবার, তাই আমরা যেটা করি 181তম দিনেই বাচ্চাকে খিচুড়িটা দিয়ে ফেলি। খিচুড়ির মধ্যে আমরা চাল রাখি, নানা ধরনের ডাল রাখি, শাকসবজি বা যেগুলো একটু হচ্ছে হজমে সহজ আমরা মনে করে থাকি সেই সবজিগুলো রাখি, মাছ মাংস সেগুলো একটু ব্লেন্ড করে দেই কিংবা ডিম দেই। এই জায়গায় আপনাদেরকে আমি একটু জোর দিয়ে বলতে চাই, বাচ্চার স্টোমাকটা কিন্তু একেবারেই নাজুক। সে কিন্তু 6 মাস পর্যন্ত লিকুইড দুধই তার স্টোমাকে প্রেরণ করেছে। আপনি যখন একটা জটিল খাবার যেখানে নানা ধরনের খাবার, পুষ্টি উপাদানও নানা রকম, সেটা বাচ্চার স্টোমাকে দিবেন, সেখান থেকে কোন খাবারটা বাচ্চার স্টোমাকে সমস্যা হচ্ছে বা অ্যালার্জি হচ্ছে, তার ভেতরে শরীর খারাপ করছে, এটা কিন্তু আপনি বুঝতে পারবেন না। বাচ্চা নিজেও বলতে পারবে না তার শরীর খারাপ লাগাটা। তখন বাচ্চা কিন্তু কান্না করে ওঠে। তখন অনেকেই মনে করে থাকে যে বাচ্চার ক্ষুধা লেগেছে, আরও তাকে খাবার দিতে থাকে। তাই বাচ্চাকে যখন খাবারটা শুরু করবেন কখনোই খিচুড়িটা না, 181তম দিন থেকে আমরা বাচ্চাকে একটা একটা করে খাবার আস্তে আস্তে দিব। সেখানে বাচ্চার শরীর পজিটিভলি নিচ্ছে নাকি নেগেটিভলি, কোনো প্রতিক্রিয়া দেখা যাচ্ছে কিনা সেটা আমরা খুব মনোযোগ দিয়ে খেয়াল করব। শুরুর দিকের খাবার আমরা পাকা কলাটা চটকে দিতে পারি, মিষ্টি আলুর পিউরি দিতে পারি, ডালের পানি দিয়ে সেদ্ধ ভাত বা জাল দিতে পারি, ফলের রস দিয়ে অল্প একটু ভাত মেখে যদি আমরা সেটা দিতে পারি, এটা বেশ ভালো কাজ করে। এবং আমরা পাশাপাশি দিতে পারি এরকম কিছু সবজি সেদ্ধ যেটাতে বাচ্চার হজমের সমস্যা বা পেটে কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, অর্থাৎ একদমই যেগুলো প্লেন সবজি, যেরকম লাউ, কুমড়ো, আলু, এই সবজিগুলো আমরা বাচ্চার খাদ্য তালিকায় যোগ করতে পারি। আর একটু যখন বড় হয়ে যাবে তখন আমরা তাকে আস্তে আস্তে করে মাংস, মাছ এবং ভাত যোগ করতে পারি। এরপরে বাচ্চা যখন আস্তে আস্তে সলিড খাবার নিতে অভ্যস্ত হয়ে যাবে, তার স্টোমাকটা পরিপক্ক হতে শুরু করবে, তখন আমরা ডাল, চাল, সবজি, মাছ, মাংস এগুলো দিয়ে একটা খিচুড়ি তৈরি করতে পারবো। কোন সবজি? যেগুলোতে তার স্টোমাক কোনো ধরনের রিয়েকশন দেখায় নাই। এটা হচ্ছে গিয়ে আমাদের মেইন ফোকাস, যে আমরা কখনোই 181তম দিনেই তাকে খিচুড়ি নামক জটিল যে খাবার সেটা দিয়ে ফেলবো না।